Hello guys, good morning, back to my channel P M vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে এই যে এখানে বসে আছি হাত মুখ ধুয়ে, আর মা ওদিকে সব কাজ করছিল, তো আমি এখানে উঠে একটু বসেছিলাম। আর চোখগুলো কেন বড় বড় করলাম বলো তো? ওইদিকে একটা সে পাখিও আমার দিকে তাকাচ্ছিল, আমিও তাকাচ্ছিলাম ওইদিকে। এই দেখো আমাদের মুড়ির ঘর, মুড়ি চিড়া সব এখানে মানে প্যাকিং করে তারপরে বিক্রি করা হয়, বাড়িতে বাড়িতে নিয়ে দেয় বাবা।
মুড়ি চিড়া ঠোঙ্গাগুলো সব।
আর এই যে প্যাকিং করা হয়ে গেছে, কালকে এটা রাত্রেবেলা প্যাকিং করছিল, এইভাবে প্যাকিং করে, এই যে এরকম করে মাপবে প্লাস্টিকে, তারপরে নিয়ে যাবে। এগুলো আবার চালা হয়, এতক্ষণ পরে চালা হলো, চাইলে তারপরে প্যাকিং করা হলো। সব এই যে হাফ কেজির প্যাকেট। আমার এই যে ঘরটার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে কমপ্লিট। মেয়ে এখন অব্দি উঠে নাই। আমি উঠে ঘরটার একটু ঝাড় দিলাম, একটু বসেছিলাম, ভালো লাগছিল না। সকালবেলা উঠলে কেমন যেন লাগে। এই যে মেয়ে এখন অব্দি উঠে নাই, এই যে শুয়ে আছে, ফ্যান চলতেছে। তো চলো এখন ই করব, চা বানাবো একটু।
আজকে বাবা লোকনাথের জন্মদিন, তো কালকে গেছে জন্মাষ্টমী কৃষ্ণের। তো কালকে ভিডিও আমি করতে পারি নাই, কারণ কালকে প্রচণ্ড প্রবলেম ছিল আমার। ভিডিও শ্যুট করছিলাম কিন্তু সব এলোমেলো হয়ে গেছে, আমি মিলাইতেই পারি নাই, কারণ মেয়ে ভিডিও শ্যুট করছিল কিছু কিছু, তো ও না মানে <clears throat> উল্টাপাল্টা সব করছে, তো কোনটার সাথে কোনটা মিলাবো আমি বুঝতেই পারিনি। তারপরে ডিলিট করে দিছি, মিলাইতে না পারলে কি করে দেবো বলো। তো যাই হোক, সরি, কালকে একটা শেয়ার করতে পারলাম না। তো আজকে বাবা লোকনাথের জন্মদিন, তো বাবা লোকনাথের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবার যেন লোকনাথ বাবা মঙ্গল করে। তো চলো আজকে দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। মা যাবে বোধহয় মামা বাড়িতে আজকে। মামি কালকে ফোন করছিল, বললো যে পাট উঠছে, তো মা মনে হয় যাবে, দেখি। আর মা যদি মামাদের বাড়িতে যায় তাহলে আজকে মেয়েকে স্কুলে অ্যাডমিশন করতে যাব, আর যদি মা আজকে না যায় তাহলে হয়তো কালকে যাব, দেখি কোনটা করা যায়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে এখানে চা বানানো হয়ে গেছে, এই যে চা সবাই খাইতে বসছে। এই যে বাবা এখন যে চিড়া দিয়ে চা দিয়ে খাওয়া যাবে এলো মুড়ি নিয়ে। এই যে মেয়ে এখন চিড়া দিয়ে চা আর মুড়ি দিয়ে খাবে চা। মা এখন অব্দি রেডি হয় নাই, রেডি হবে। তো চলো এটা চা খায় নেক, তারপরে এই যে অন্ধকার ঘরটা এখন ই করব, পরিষ্কার করব। মেয়ে বলে পূজা দিবে, এই ঘরটা এখন একটু পরিষ্কার করব। এইটাকে আর একটু ওদিকে যেহেতু জায়গা আছে অনেকটা, তো এটাকে ইয়ে করে দেবো।
ওই আমার ওই ফিতাটা দেখ তো, ইসের মধ্যে আছে নাকি?
চলো, এই যে মা রেডি হয়ে গেছে, মা বের হচ্ছে এখন, মামাদের বাড়িতে যাবে।
টাটা দিদিন।
আর ওই যে মেয়ে ওখানে বই নিয়ে বসছে, বই পড়তেছে। হুম, সাবধানে যায়, টোটোতে যায় এবার।
দেখে শুনে
এই না, হ্যাঁ
ঠিক আছে তো সব।
আর কি একা রাইখা বাগা। মা চলে গেল, তাই না? চলো এই যে এদিক দিয়ে একদম বাগান দিয়ে চলে যাবে। তো চলো আমি একটু রান্না বসাইছি, কারণ পূজার জোগাড় করতে হবে আবার। তো ওর জন্য আমি ভাবলাম যে বাবা তো আবার মুড়ি নিয়ে গেছে, আইসা আবার খাবে বাবা, তার জন্য ভাতটা বসাই দিছি। এখন একটু ওই ভেন্ডি মশলা করব নিরামিষ, তো ভেন্ডি মশলাটা করে তারপরে ঘরটার মুছবো। রান্নাটা আগে কমপ্লিট করে নিই, নাহলে আবার ঝামেলা, কারণ আবার বুকের রান্না করতে হবে। দেখি মা নাই তো, ওই একা একা যতটুকু পারবো অতটুকু করবো, কি করবো বলো। ঠিক আছে চলো ফটাফট কাজগুলো করে নিই। আর ঘরে অন্ধকার, মানে ই দিয়ে যে আমি করব, মানে দেখো মানে লাইট লাগাইলেও না মানে অন্ধকার, কি যে করি মানে বুঝতে পারছি না। লাইট লাগাবো লাগাবো করে আর লাগানোও হচ্ছে না। হোল্ডার আনতে হবে, তার আছে, হোল্ডারগুলো আনতে লাগবে, ই আনতে লাগবে, বাল্ব আছে, হোল্ডারটাই নাই, আনতে হবে।
কোনটা পড়বো?
পড়ো তোমার এই মতো ইংলিশটা পড়ো, আমি তারপরে আসতেছি। আমি আগে সবজিটা বসা দিই, তুমি ইংলিশটা পড়তে থাকো, আমি সবজিটা বসা দিয়ে তারপরে একটু পড়াচ্ছি তোমাকে। ঠিক আছে চলো। এই যে এখানে ভাত রান্না করা হয়ে গেছে, গরম গরম ভাত। আর হচ্ছে রান্না এই যে মশলা ভেন্ডি করলাম একটু, আর হচ্ছে এই যে আলুর চিপস বানলাম, আলু চাক চাক করে ভেজে নিলাম। তো এই দুই পদ দিয়ে হয়ে গেল। তো এটাই আজকের রান্না, আর কোনো কিছু করবো না এখন। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খালি ঘরগুলা মুছবো, ঘরটা মুছে তারপরেই করব, ওই ঘরটা পরিষ্কার করব, ফুল টুল উঠাইতে হবে। তো চটপট ঘরটা মুছে নিয়ে আগে, ঘরের অবস্থা খুব হালাত খারাপ। বাসনগুলো মাজবো, কয়েকটা বাসন বেরোইলো, তিন চারটা, বেশি একটা বেরোয় নেই, কারণ রান্নাই তো ঠিক মতো হয়নি। কী করবো বলো, মা না থাকলে না কোনো কাজ করতে ইচ্ছা করে না। কাজ করতে কি মানে ভালোই লাগে না বাড়িতে, এত বড় বাড়িটার মধ্যে একা একা।
মেয়ে আর আমি বাড়িতে, রাজ্যের তো আজকে একদম ফাঁকা, নিজের মতো চলো, তাই না? তো চলো চটপট কাজগুলা করে নেই, তারপরে আবার আসছি। ঘুষ আসে না এখনই, একটু ক্ষীর বানাবো ভাবলাম, ঘুষ কাকুকে কালকে বলে দেওয়া হয়েছে, তবু এখনও যাওয়ার সময় সাড়ে আটটা বাজে গেল, দেখি নটার দিকে ঢুকে নাকি, ফলো রাখতেছি। চলো পরে আসছি। ঘরটা সব মোছা কমপ্লিট হয়ে গেছে আমার, ঠাকুর ঘরটা সব মোছা হয়ে গেছে। তো এখন ঘরটার মুছে টুছে একবারে চান করে আসলাম। তো এখন ঠাকুরের খালি ভোগটা করবো হবে, ভোগটা করেই তারপরে পূজাটা দিয়ে দিব। ঠিক আছে, চলো পরে আসছি। এই যে ঘরে একটু বাবা লোকনাথের একটুখানি ভোগ দিলাম ছোট্ট করে, পূজা দেওয়া হয়ে গেছে। মা বাড়িতে নাই, ফাঁকা ফাঁকা বাড়ি। এই উঠান টুঠান ঝাড় টাড় দিলাম। তো কি হ্যাঁ আমি দেখ হ্যাঁ দেখাই নাই তোমারে। আর এই যে এখানে হচ্ছে সে জল আসছে এখন, আর টিপ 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 করে পড়তেছে টাইম কলের জলটা। তো এই যে এক বালতি হয়ে গেছে। আইয়ো, এটা এখন এই যে এসে চাল ধোয়া, তারপরে বাদ বাকি কাজের জন্য মানে এই করব, রাখবো। আর দেখো কেমন ঘোলা জল, দাঁড়াও দেখাচ্ছি, প্রচণ্ড ঘোলা, কেমন ঘোলা জল, মাটি ঘোলা জল বেরোচ্ছে। দেখছো এই যে কি বলবো, আগের জল গেলে ওরকম বেরোয়েছে, এখনকার জল গেলে তাও একটু টলটলা আছে। এটা এই যে ঘরের জন্য নিয়ে যাই। আইয়ো, উফ, রাখলাম হচ্ছে মিশে বাসন টাসন ধোয়ার জন্য, বাসন বলে সরি, এই জলটা রাখলাম হচ্ছে এই চাল ধোয়া, তারপরে সবজি ধোয়া, এগুলা করার জন্য। কারণ হচ্ছে সে কলের জলটা প্রচণ্ড আয়রন আর প্রচণ্ড খারাপ, তো জলটা দেওয়া হয় না। আর আজকে কি হয়েছে জানো, আমি ঘাস কাটতে গেছিলাম, ওই যে এক ব্যাগ ঘাস নিয়ে আসছি, আর ঘাস আনতে যায় আমার পাটা আজকে বলি দিছি আমি। এই দেখো অনেকটা জায়গা কাটে গেছে, এইখান থেকে এই অবধি কাটে গেছে, এইখান থেকে এই অবধি, মানে এতটা জায়গা কাটে গেছে।
বাঁশ ছিল, দেখতে পাইনি, আমার লাগিয়ে গেছে কাঁচিটা। প্রচণ্ড গরম। আজকে অনেক দিন পরে উপোস করলাম, ম্যাক্সিমাম তিন বছর পরে। সচরাচর উপোস করি না, আর তিন বছর থেকে তো কোনো পূজা পাল করি না আমি, তো উপোসও থাকা হয় না। আজকে অনেক দিন পরে একটু উপোস থাকলাম, বাবা লোকনাথের পূজাটা দিলাম। অনেক বছর থেকে তো আমি বাড়িতেও থাকি না আর করিও না। আগে তো মানে ঘরে করতাম। আমার এই ঠাকুরটা হচ্ছে মানে ব্রাহ্মণ দিয়ে করা, শ্বশুরবাড়ির ই, তো ওদের বাড়িতেও আজকে পূজা। তো ভাবলাম যে আমি একটু ভোগটা দিয়েই দিই, বাড়িতে যেহেতু আসি, তাই না? ঠাকুরকে কেন অবহেলা করবো, ঠাকুর তো মানে সবারই, তাই না? যাই হোক, প্রচণ্ড গরম লাগতেছে। মা না থাকলে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। মেয়ে ওই ঘরে পার্সোনালি মানে রুম বানায় নিছে, ঘরের মধ্যে বসে আছে গরমের মধ্যে। ঠিক আছে, পরে আসছি। এখানে চা বানাইছি একটু, এই যে আমি চা দিয়ে চা দিয়ে বাবার খাওয়া হয়ে গেছে, যে চা দিয়ে মুড়ি দিয়ে ভিজাই নিলাম, আর ও শুকনা খাচ্ছে চানা দিয়ে চা দিয়ে মুড়ি দিয়ে।
হুম, আমার তো খাওয়াইছে।
অনেকক্ষণ পরে আসলাম। আর হচ্ছে ওই একটু প্রসাদ ছিল, ক্ষীর ক্ষীর বানাইছিলাম, যে ওই একটু প্রসাদ ছিল, আর দুইটা তিনটা রুটি বানাইছিলাম, তো আবার ভাতও ছিল অল্প, তো ওগুলা দিয়ে এই খাওয়া দাওয়া হলো, রাত্রের ডিনার হয়ে গেল। এই দেখো এগুলো কি ফেলাচ্ছে, তো ওই জন্য আর ওগুলা শেয়ার করলাম না তোমাদের সাথে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.